এই কর্মসূচিগুলি পাঠ করে শোনাচ্ছি। এক নম্বর কর্মসূচি, মাশাআল্লাহ আমাদের পূর্ব দিক থেকে উত্তর দিক থেকে একটি মিছিল নিয়ে আসছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মিছিলকারীদের আগমন, মিছিলকারীদের আগমন। কর্মসূচি কর্মসূচি ঘোষণা করা হচ্ছে। স্কুলের ছেলে ছেলেরা এসেছেন। আমাদের আজকের বিক্ষোভ সমাবেশের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যদি কোনো অধ্যাপক রফিকুল ইসলামের পক্ষ থেকে এসেছেন, যদি রফিকুল ইসলামের অধ্যাপক রফিকুল ইসলামের পক্ষ থেকে যদি কেউ প্রতিনিধি আসেন তাহলে স্টেজে চলে আসার অনুরোধ জানানো হচ্ছে। আমরা একটু শান্ত হয়ে আমাদের কর্মসূচি শুনি, আমাদের কর্মসূচিগুলি শুনে নেই। এক নম্বর কর্মসূচি, যে সমস্ত দোকানে ইসরায়েলি পণ্য রাখা হয়েছে ওই সমস্ত দোকান বয়কট। দুই নম্বর, ইসরায়েলি পণ্য বিক্রেতা যদি বয়কট করার পরেও যদি সে যদি পণ্য বিক্রি করা হয় তার ছবি ফেসবুকে আপলোড দিয়ে আমরা প্রচার করে দিব। তিন নাম্বার, লিফলেট হ্যান্ডেল বিতরণ করা। লিফলেট হ্যান্ডেল উপরে আমাদের অফিস থেকে নিয়ে যাবেন। চার নাম্বার, প্রত্যেক মসজিদে ইমাম সাহেবরা কুনুতে নাজেলা পাঠ করবেন। চার নাম্বার, পাঁচ নাম্বার কর্মসূচি, আগামী তিন কর্মসূচির মধ্যে যদি এক্সেপ্ট ইসরায়েল আমাদের পাসপোর্ট থেকে হস্তান্তর সরানো না হয় তাহলে পাসপোর্ট অফিস ঘেরাও করা হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের এই বার্ষিক কর্মসূচি বাস্তবায়ন করার লক্ষ্যে আপনারা আমাদের সাথে একাত্মতা পোষণ করছেন তো? দুই হাত উঁচু করে আল্লাহকে দেখিয়ে দিন। এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য এই মুহূর্তে বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য এবং দোয়ার মাধ্যমে আমাদের সমাবেশ শেষ করবেন মাওলানা মাসুদুর রহমান দামাত বারকাতুহু।
نحمده ونصلي على رسوله الكريم. الجهاد ماض إلى يوم القيامة أو كما قال النبي صلى الله عليه وسلم. আসলে আমাদের একটাই রাস্তা, একটা রাস্তা যেটা চোদ্দশো বছর আগে আমাদের নবীজি আমাদেরকে বলে গেছেন, সেটা হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। ইযা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুজ জিল্লাহ, যদি তোমরা জিহাদ ছেড়ে দাও তাহলে তোমাদের উপরে অপমান, লাঞ্ছনা, গঞ্জনা চলে আসবে। আমাদের রাস্তা একটাই, সেটা হলো আল্লাহর রাস্তায় জিহাদে ঝাঁপিয়ে পড়তে হবে। আমরা সবাই তৈরি আছি তো ইনশাআল্লাহ? আমাদের সমাবেশের পক্ষ থেকে যে কর্মসূচি দেওয়া হয়েছে সেগুলি যেন আমরা বাস্তবায়িত করতে পারি, আর যখনই ডাক আসবে সাথে সাথে যেন আমরা লাব্বাইক বলে আমরা অংশগ্রহণ করতে পারি, আমরা প্রস্তুত থাকব। আর বাদ আসর আমাদের মুফতি শামীম সাহেব যে কথা বলেছেন, বাদ আসর শ্রীপুর চৌরাস্তা থেকে যে মিছিল হবে, বাদ আসর বাদ আসর এখানেও আছে, ওইখানেও আছে। আমরা যার যার অবস্থান অনুযায়ী আমরা শরীক হব। আল্লাহ পাক তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলি।